আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে অনেক স্বাগতম আমার চ্যানেলে। আপনাদের জন্য আজকে আমার আয়োজন হচ্ছে অসম্ভব মজাদার একটি রান্না, সেটা হচ্ছে নারকেল দিয়ে মুরগির মাংস। এখানে আমি নারকেল বেটে বা ব্লেন্ড করে ব্যবহার করব না। এখানে হচ্ছে নারকেলটা আমি স্লাইস করে কেটে নিব। একটু ভিন্ন স্টাইলের নারকেল দিয়ে মুরগির মাংসটা রান্না করব। তা অনেকেই তো নারকেল অনেক দিয়ে অনেকভাবেই মাংসটা রান্না খেয়েছেন, তবে আজকে চলেন একটু অন্য স্টাইলে রান্না করা যাক। তা আমি এখানে যে মশলাগুলো এখানে সব রেডি করে রেখেছিলাম, তা এখানে কড়াইতে তেল দিব। তেল দিয়ে আমি হচ্ছে পেঁয়াজ কুচিটা দিব। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে নিব। নেড়ে নেওয়ার পরে এখানে হচ্ছে কিছু মশলা দিয়ে দিব। এখানে হচ্ছে লবঙ্গ, দারচিনি, তারপরে হচ্ছে এলাচ সব কিছু দিয়ে নেব। দিয়ে যখন পেঁয়াজটা একটু ইয়ে হয়ে আসবে, লাল হয়ে আসবে, তখন পানি দিয়ে দিব। তারপরে একে একে করে গুঁড়া মশলা, বাটা মশলা সব কিছু আমি এর ভিতরে দিয়ে দিব। তা এখানে হচ্ছে ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, কাঁচা মরিচ, তারপরে হচ্ছে আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ রসুন বাটা সব কিছু দিয়ে সুন্দর করে মশলাটা ভালো করে কষায় নিব। কষায় নিয়ে এখানে যে যখন দেখব যে মশলাটা ভালো কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে গেছে, ঠিক তখনই হচ্ছে এই যে দেশি যে মুরগিটা আছে এটা দিয়ে দিব। মাংসটা দিয়ে একদম সুন্দর করে এটা মাংসটা হচ্ছে মশলার সঙ্গে মিশাই নিব এবং ভালো করে কষাবো। তা এখানে দেশি মুরগি, আমাদের বাড়িরই মুরগি ছিল। তা এখানে যে ইয়ে হচ্ছে এই যে নারকেলগুলা হচ্ছে ভালো করে যে কালো অংশটা ফেলে দিয়েছিলাম, ধুয়ে রেখে দিয়েছিলাম। যখন মাংসটা একদম সুন্দরভাবে কষানো হয়ে যাবে, এই যে তেলটা উপরে উঠে আসবে, ঠিক তখনই হচ্ছে এই যে নারকেলের যে টুকরাটা, স্লাইসগুলো, এগুলো দিয়ে দিব। তা দিয়ে এটা ভালো করে একদম সুন্দর করে মশলা তারপরে মাংসের সঙ্গে একদম মিশাই নিব। সুন্দর করে নাড়তেই থাকবো যতক্ষণ পর্যন্ত না মিশে। তারপরে বেশ কিছু সময় ধরে এটা এটাকেও কষাবো নারকেল আর মাংস দিয়ে ভালো করে। তা যখন এরকম হয়ে যাবে তখন আপনারা বুঝতে পারবেন যে তেলটা একদম উপরে উঠে আসবে। তারপরে এই যে ঝোলের জন্য হচ্ছে পানি দিয়ে দিব। দেখেই বোঝা যাচ্ছে যে এটা প্রায় হয়ে গেছে আমার রান্নাটা। তা এখানে হচ্ছে নাবানোর আগে আমি যে এখানে যে ভাজা যে গরম মশলা টেলে নিয়েছিলাম সেটা হচ্ছে দিয়ে দিব, ভালো করে মিক্সড করে নিব। তা এটা একদম লাস্টে দেওয়ার চেষ্টা করবেন, এটার একটা স্মেল আছে, ফ্লেভার আছে, যেটা একদম মাংসের সঙ্গে গায়ে লেগে থাকে। একদম নামানোর আগে এটা দিলে সবথেকে বেশি ভালো হয়। এটা দেওয়ার চেষ্টা করবেন, এটাতে একদম মাংসের স্বাদটা অনেক বাড়াই দেয়। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।